জানিস, আমার পরীক্ষায় আমি খারাপ করার জন্য আমার বাবা আমার বিয়ে ঠিক করে, আর তারপর আমি রেল স্টেশনে পালাই।
এই, কি করতেছো তুমি? আর তোমার খেলনা আমি তো ওখানে দিয়ে আসলাম, আবার তুমি এই খেলনাগুলো এখানে নিয়ে আসছো কি জন্য? আমি মাত্র এই যে ঘর গুছাইছি। হ্যাঁ, তারপর?
তারপর আমি রেল স্টেশন থেকে একটা ট্রাক নেই, এন্ড ট্রাক নিয়ে পালায় যাই। তারপর তো
এটা আমার বয়সে, এই, ওইটা কি হাতের মধ্যে কি কলম কেন? কলম দিয়ে খোঁচা লাগবে এখন। এই গতকালকে আমি এই যে কলম দিয়ে খোঁচাখুচি করতে করতে এই যে হাতের মধ্যে লাগছে। হ্যাঁ,
তারপর ট্রাকে করে আমি আরেক সিটিতে যাওয়ার পর আমার
ট্রাক কি চালাতে? এই, তোমার দুধ ওই জায়গায় দিয়ে আসছি আমি, তোমার মিল্কশেক ওই জায়গায় তোমাকে আমি ভাত দিয়ে আসছি, তরকারি দিয়ে আসছি, তুমি ওখান থেকে খেয়ে আসো। আবার মুখটাকে কেমন যেন করতেছে, কান্না করবে না। তারপর বলো।
তারপর আমার কাছে খাওয়ার খাবার ছিল না, পকেটে টাকা ছিল না, আমি যে কিভাবে সার্ভাইভ করছি আমি।
পকেটে টাকা? এই, তুমি গতকালকে আমার টাকা নিছিলা না? 5 টাকা নিছিলা আমার ব্যাগের থেকে, কেন নিছিলা? যে আমি বুঝি না এগুলো কেন করে। তারপর, তারপর, তারপর কি?
তারপর তো আমি রাস্তায় ভিক্ষা করা স্টার্ট করছিলাম জানো, 3 দিন যাবত ভিক্ষা করছি।